কি রে বান্ধবী, তোর চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন?
কানলে চোখ দিয়ে জল বেরোবে না তো লেবুর রস বেরোবে।
কি রে বান্ধবী, তোর চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন?
কানলে চোখ দিয়ে জল বেরোবে না তো লেবুর রস বেরোবে। ও যদি আমাকে ভালো নাই বাসতো তাহলে আমি যে ড্রেস পরে স্কুলে গিয়েছি সেই ড্রেস পরে কেন স্কুলে যেত? আর শনিবারে আমি টিফিন টাইমে চলে আসতাম, ও কেন চলে আসতো ওই টাইমে?
আজরাইল কি চিনে না?
আর রবিবারে আমি স্কুলে যেতাম না, ও যেত না, কেন যেত না ও? আর সব থেকে বড় কথা, পরীক্ষা দেওয়ার সময় আমিও যেতাম, ও কেন যেত? আমি উচ্চ মাধ্যমিক দিয়ে স্কুল ছেড়ে কলেজে গেলাম, ও কেন উচ্চ মাধ্যমিক দিয়ে স্কুল ছেড়ে কলেজে গেল? আমি কলেজে উঠে ইউনিফর্ম পরা বন্ধ করে দিলাম, ও কেন আমার সাথে সাথে কলেজে উঠে ইউনিফর্ম পরা বন্ধ করে দিল?